বন্ধুরা, গুড মর্নিং।
আজ
সকাল সকাল চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আজ সারাদিন কি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, আমার একটা ছোট্ট সাইকেল আছে, আমার একটা সাইকেল আছে। সাইকেলটা নিয়ে কিন্তু আমরা দুইজন ঘুরতে যাই। আমি তো সাইকেলে অনেক ভিডিও করেছি, দেখিয়েছি তোমাদেরকে।
বেশ,
সকাল সকাল চলে এসেছি, কাপড়গুলো কেচে নিচ্ছি। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, আজকে একটুকু রোদ রোদ করেছে। কাপড়গুলো কেচে একটু মিলে দিই, তারপরে বাকি কাজ আছে।
শরীরটা খারাপ করছে, ভালো লাগছে না কাজ করতে। হ্যালো বন্ধুরা, দেখো নুপুরানিকে আমি দেখাচ্ছি আমাদের নুপুরানি কি করছে। এ বাবা, দেখো নুপুরানি কি করছিস?
আমি গোবর দিচ্ছি,
ও আমাকে বকছে, বলছে গোবর দিচ্ছে, ভিডিও বানাচ্ছে। তা কি স্যার সবাই একটু বলুন তো, আমাদের যেটা বাড়িতে কাজ আমাদের সেটা অবশ্যই করতে হবে, তা করলে ক্ষতি কী কী আছে? তাই আমি এই নুপুরানি একটু কিছু বলো দিচ্ছে বলে টাটা। দেখুন যে ও কীরকম গোবর দিচ্ছে, একটা দেখাচ্ছি। ওরে বাবা, ফার্স্ট ক্লাস, সুন্দর। আবার পরে আসছি।
রান্না হবে?
হ্যাঁ, আজকে কি রান্না হবে? হয়তো মাছ দিয়েছি, পুঁই শাক নিয়েছি, মাছের ঝাল করবো, পুঁই শাক করবো। এখন ভাতের হাঁড়িতে দিলাম, এখন মাছ ধোবো গা। আজকে কাজ করতে বন্ধুরা একদম ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ কখন কি হবে আমার। খেতে চলে আস, কাজে গিয়েছে মাঠে। এখন আমাদের চাষ চলছে, চাষ তো ভগবান তো বৃষ্টি দেয়নি, এখন সব লোকের সাবমার্শালে কাজ, জল হচ্ছে, কাজ করছে, কাজে গিয়েছে, চলে আসবে 12টার সময়।
মাছ বটে এগুলো,
চুনো মাছ, মানুষ কি করবো, যা পায় তাই খায়, কিছু নাই, কি করবো, ভগবান যেমন দিয়েছে রোজগার সেরকম করতে হবে।
এরপর কি করবেন? গোয়াল ঝাড় দেবেন?
হ্যাঁ, গোবরগুলো ফেলবো, গোবর ফেলে গোয়াল ঝাড় দেবো।
তুমি জলটা তুলে দেবো, ঝাড় দেবো।
কি রান্না করবেন আজকে?
আজকে এই তো পুঁই শাক কিনলাম, ডাল ভিজিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল বড়া করে পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করবো আর মাছের ঝালদা করবো।
আর ওখানে কি হচ্ছে?
ওখানে তো সেই কলাই হ্যাঁ পারো।
দেখতে পারি? চুনো মাছ। আর এটা সর্ষে বাটছেন?
হ্যাঁ।
কি এটা কি রান্না করবেন?
ওই তো পুঁই শাক দিয়ে সর্ষে দিয়ে
রান্না করবেন। ভাজা। আর ঝাল বেটেছেন, কি করবেন?
এই তো মাছে দেবো।
বেশ, তাহলে রান্না হয়ে যাক, তারপর আবার দেখা হচ্ছে।
আমি তো ভাত খাবো, নপুরানি চান করছে, তারপরে নপুরানি খাবো। আমি এখন খেয়ে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর এখন
রেডি হচ্ছি শর্ট ভিডিও করার জন্য। আর আমাদের দুজন জুটি কেমন লাগে তোমরা সেটা কমেন্ট করে জানাবে।
বেশ, এবার দেখা হচ্ছে ভিডিও করার পর।
আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে।
এখানেই ব্লগটা শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইবও করে দিও। টাটা, বাই বাই, আবার পরের ব্লগে দেখা হবে।